সব কিছু এনে দিলে খাওয়ালো। সত্যি করে বলুন তো, যেদিন আপনার বাড়িতে মিলাদ হয়েছে, খাবারের কোনো ভালো অনুষ্ঠান হয়েছে, সেদিন বাপের কাছে কখনো বসে জিজ্ঞাসা করেছেন যে আব্বা, আজকের সবাই বাড়িতে এসে খাবে, তোমার কি খেতে মন চাইছে বলো? মা, তুমি কোন খাবারটা আজকের আমার হাতে খেতে চাইবে বলো? বলেছেন? কেউ বলে? এই বলার ছেলেটুকু আমরা তৈরি করতে দিইনি। কেন? তো সব যদি বাপ মা খেয়ে নেয় তো আমরা খাবো কি? আমরা কি বলেছি, এই এদিকে আয়, খাবার নিয়ে আমার কাছে চলে আয়। আল্লাহ বলছে বাপের হাতে তুলে দে। তুমি ছোটবেলায় ঈদের মাঠে যাবে, ফুচকার দোকান, মিষ্টির দোকান, জিলাপির দোকান, খাবারের দোকান, আইসক্রিমের দোকান ছিল না? ছিল না? ছিল। বাপের পকেটে পড়ে আছে 20 টাকা, গরিব মানুষ, ছেলে বাপের লুঙ্গি ধরে পাঞ্জাবি ধরে, আব্বা ফুচকা, ও বলছে না যে ফুচকা খাবো, আব্বা মিষ্টি, বলে না? বলে না? সেদিন বাপ টাকা কম, টাকা ধার করে নিয়ে যেটা মন চেয়েছে সেটা ছেলেকে খাইয়ে দিয়েছে। ছেলে কিছুটা খেয়ে সেদিন যে হাসিটা দেখিয়েছিল, ওই হাসিটায় বাপের মনটা তৃপ্তি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। জলসায় যাওয়ার সময় হুজুরের পকেট হাদিয়া ভরিয়ে দিয়েছেন, হুজুরের প্লেট ভালো করে সাজিয়েছেন। বাপের জন্য কবে একটা প্লেট সাজাবে বলেন? মায়ের জন্য কবে প্লেটটা ভর্তি হবে বলেন? মায়ের কবে একটা ভালো পোশাক কিনে দেবে বলেন? দিতে পেরেছে যারা, খাইয়েছে যারা, অলি হয়ে কবরে গেছে যারা, আর বাপ মাকে ছেড়ে বাবার পাটি পেয়েছে যারা, জাহান্নামে টিকিট কাটবে তারা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ শুনিয়েছে, আগে বাপ মা ছিল, আগে পৃথিবীর কোনো বক্তা ছিল না, কোনো হুজুর ছিল না, কোনো ইমাম ছিল না, আমার পরেই যার খেদমত করবি সেটা তোর বাপ মারে। অকুল্লাহুমা কওলান কারীমা। বাপ মার সামনে সম্মান দিয়ে কথা বলো, ধমক দিও না, চিৎকার চেঁচামেচি করো না, বুড়ো মরিস না কেন, বুড়িটা এখনো কবরে যাসনি কেন, এসব কথা বাপ মার সামনে বলো না। এটাই তোমার সবচাইতে বড় পীর। এই জন্মদাতা তোমার জন্ম দিয়ে গোটা জিন্দেগিটা তোমার কল্যাণে সে ব্যয় করেছে। তুমি কাঁদলে সে কেঁদেছে, তুমি হাসলে সে হেসেছে, তুমি অসুস্থ হলে সে রাতের ঘুম হারাম করে দিয়েছে, তুমি না খেলে সে খেত না, তুমি না ঘুমলে সে ঘুমাতো না, তুমি না হাসলে সে হাসতো না, তুমি কষ্ট পেলে সে তোমার জন্য কেঁদেছে, তোমার জন্য গোটা রাত জেগে পরিশ্রম করেছে। যে মা, সেই মায়ের খাবারটা আগে তুমি দিতে পারলে না। খুব কষ্ট লাগছে শুনে আপনাদের নাকি? আল্লাহ মাফ করে দিক, সকলে বলুন আমিন। আর এই বাপ মা যখন কবরে চলে যাবে, তাদের জন্য দোয়া করবে। দোয়া নিজে করো, ভাড়া করে দোয়া করো না। কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে আমার সঙ্গে পড়েন, রব্বির বলেন হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাকে কখনো ঠকাবো না। বাপ যাদের কবরে চলে গেছে, মা যাদের কবরে চলে গেছে, সারা জীবন যা করেছেন, আজ থেকে নিজের চরিত্রটা তরিকাটা পাল্টে নিন। সপ্তাহে যখন বাপের কথা মনে পড়বে, মায়ের কথা যখন মনে পড়বে, দোকান চালাতে চালাতে ব্যবসা বাণিজ্যের ফাঁকে বাপের কবরের কাছে হাজির হও, মায়ের কবরের কাছে হাজির হও, যা জানা আছে তাই দোয়া তাসবিহ পড়ে বাংলাতে দোয়া করো। আল্লাহ আরবি বোঝে, বাংলাও বোঝে, যার মুখে ভাষা নাই সেটাও আল্লাহ বোঝে। বাপের কবরের কাছে দাঁড়িয়ে হাত দুটো আল্লাহর দিকে তুলে কেঁদে বলো, রব্বানা, বাপের ঋণ কখনো শোধ হবে না, মায়ের ঋণ কখনো শোধ হবে না। আমি তার সন্তান, সে আমার জন্ম দিয়েছে। 22টা বছর পর্যন্ত বেকার ছিলাম, আমার চাকরি ব্যবসা বাণিজ্যটা বাপ করে দিয়েছে, মা আমাকে দুধগুলো পান করিয়েছে। আমি ছোট যখন ছিলাম কেঁদেছি, মা রান্না ফেলে আমাকে কান্না থামিয়েছে। আমি খেতে চেয়েছিলাম, মা গোসল করতে করতে উঠে আমাকে খাইয়েছে। আমি ঘুমাতে না গেলে মা রাত জেগেছে, আমাকে কিন্তু ঘুম পাড়িয়েছে। সারা রাতে যখন কেঁদেছি, পেশাব করেছি, মা ঘুমকে হারাম করে কান্না থামিয়ে দিয়ে পেশাবের জায়গা পরিষ্কার করে দিয়েছে। অন্ধকার কবরটা মা কি অবস্থায় আছে, বাপ কি অবস্থায় আছে, মাবুদ গো, বাপ মার কবরটাকে আলো জ্বালিয়ে দাও, আমার দোয়াটা কবুল করো, আমার চোখে পানিটা তোমার কাছে মঞ্জুর করো। যত বড় পাপী সন্তান হোক, যত বড় বদমাশ সন্তান হোক, সন্তানের কান্না যখন আল্লাহর কাছে যাবে, আল্লাহ পাক তখন সন্তানের কান্নার উসিলায় বাপ মার কবরের আযাবটাকে হালকা করে দিয়ে কবরটাকে নূর দিয়ে তখন ভরে দেবে। বাপের কবর জিয়ারাত হবে, 3000 টাকা হুজুর এনেছে। আহা, আল্লাহু আকবার। ছেলেকে কোরআন শেখাও, কাঁদতে শেখাও, শেখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এমন একটা ছেলে তৈরি করুন। এই কোথাকার ছেলে বলতো, বারবার চিল্লাচ্ছে, হসপিটালে হচ্ছে এখনকার ছেলে আর কি হয়, কোথায় হচ্ছে ও?
হয় হসপিটালে আর নয় নার্সিং হোমে, ঘরে তো আর হওয়ার কল নাই। আল্লাহু আকবার। এই বাবাজিরা, বাপ মার জন্য কাঁদবো ইনশাআল্লাহ। মৌলবি দিয়ে না নিজে কবরস্থানের কাছে গিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তওবা কবুল করে বলুন আমিন। নিজের ঈমান বাঁচানোর জন্য আপনার মেয়েকে পর্দায় রাখবেন, স্ত্রীকে পর্দায় রাখবেন। আপনার স্ত্রীকে কখনো বন্ধন লোন মহিলা সমিতিতে পাঠাবেন না ইনশাআল্লাহ। শয়তানের সবচাইতে বড় অস্ত্র হলো শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায়। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাযলা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? শয়তান বলবে, এই সুদ খা, ঘুষ খা, অন্যায়ভাবে টাকা উপার্জন কর, তা না হলে ধনী হতে পারবি না। আল্লাহ ওয়াদা করেছে, যারা ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, হালাল খাদ্য খাবে, লোকটা মরণের পরে আমি আল্লাহ এই খোদাভীরু মুত্তাকির জন্য জান্নাতের দরজা খুলে দেব। বললে এটা কোথায় লেখা আছে? وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। 24 পারা 5 পৃষ্ঠা, একদম 13 নম্বর লাইনে 73 নম্বর আয়াত, সূরার নাম জুমার। খোদাভীরু পরেশগার লোকগুলি, যারা টাকা না থাকলেও সুদে খাটায় না, যারা কষ্টে মরে যাবে তবুও জীবনে হারাম মাল খাবে না। এরকম লোক পৃথিবীতে আছে না? আছে না নাই? জীবনে কখনো মিথ্যা বলে না, যত কষ্ট হোক তবু জীবনে কখনো নামাজ কাজা করে না, বাপ মাকে কখনো কষ্ট দেয় না। আল্লাহ পাক শোনাচ্ছে, এই খোদাভীরু মুত্তাকি লোকগুলি মরণের পরে ফেরেশতারা তাদেরকে সংবর্ধনা দিতে দিতে আল্লাহর জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে। যার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে, এই লোকগুলি হলো খোদাভীরু। অন্তরে কার ভয়? অন্তরে যার ভয় ঢুকে গেছে ও মিথ্যা বলবে? বলবে না। 5000 টাকা দিয়ে ওকে ধরে আদালতে তুললে জীবনে মিথ্যা সাক্ষী দেবে না, কারণ অন্তরে ভয় ঢুকেছে কার?
জোরে বলো। আল্লাহর অন্তরে যার আল্লাহর ভয় ঢুকেছে, ও জীবনে কোনো নারীর দিকে তাকাবে না। সামনে রূপতী লাবণ্যময়ী সুন্দরী দেখতে দেখলে চোখ ফেরানো যাবে না, ওরকম নারীর দিকে জীবনে ফিরে তাকাবে না। ও ভাববে রব্বানা, এর চাইতে সুন্দর নারী আমার বিবি আছে, আমার এর চাইতে সুন্দর নারী তুমি জান্নাতে দেবে, দুনিয়ার এ নারীর দিকে কখনো তাকাবো না। অন্তরে কার ভয় আছে? অন্তরে যার আল্লাহর ভয় ঢুকে গেছে সে জীবনে ওজনে কম দেবে। এই খোদাভীরু মুত্তাকি লোকদেরকে আল্লাহ জান্নাতে সেদিন ডেকে নেবে, জান্নাতের দরজা সব খুলে দেবে। বলুন সুবহানাল্লাহ। দিয়ে কি বলবে? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহর পক্ষ থেকে সালাম, চিরকাল এই জান্নাতে থাক, বার হতে হবে না। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? জান্নাতে যাওয়ার ইচ্ছা যদি থাকে কখনো সুদের মাল নেবে না, কখনো ছেলেকে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের কাছ থেকে টাকা নিও না, কখনো জমিটা বন্ধক দিও না, কখনো হারাম মাল খেও না। আর মায়েদের ইমান নষ্ট করার জন্য আমাদের 24 পরগনার প্রত্যেকটা এলাকায়, আমাদের বারুইপুর এলাকায় ঘরে ঘরে চলে এসেছে বন্ধন মহিলা সমিতি। এখানে ওসব নাই, সব ওলি মানুষ, পীর মানুষ বসে আছে, তাই তো? আছে কাস্টমার আছে নাকি? ইমাম সাহেব যদি বলে সুদখোরের টাকা নেব না, সুদখোরের বাড়ি দোয়া করব না, বলবে হুজুর তোমার পিছনে নামাজ চলবে না, ফতোয়া দেবে। সালা ফরজ গোসলটুকু জানে না, ও ফতোয়া দিচ্ছে চার দোকান করে, জানিস আমাদের ইমাম সাহেব ও পিছনে নামাজ হবে না, তুই নামাজ পড়া না। মতকর ফতোয়া দিচ্ছে ইমাম সাহেবের পিছনে নামাজ হবে না, চিন্তা করতে পারছেন? দাড়ি চাঁচছে, বলছে এই ভালো করে ক্লিন শেভ কর, চাঁচছে আর বলছে জানিস আমাদের ইমাম সাহেব ভুল নামাজ পড়ায়, পুরো ফেরাউনের ভাড়া ভাই একদম। কি বুঝলে? তুই কি করে বুঝলি যে ইমাম সাহেব ভুল নামাজ পড়ায়? তুই সূরা জানিস? সূরা ফাতিহাটা বল। বিসমিল্লাহ বলতে গেলে গালের 32টা দাঁত ছবার পড়ে যাবে। ও বলছে ইমাম সাহেব ভুল নামাজ পড়ায়। তওবা তওবা তওবা। ইমামের নামাজ হবে কিনা এটা আরেকটা ইমাম বলতে পারবে, তুই কি জানিস রে? যে গাড়ি ড্রাইভিং করে সে ছাড়া অন্য কোনো ড্রাইভারকে ভুল ধরতে পারবে? আমি যত বড় বক্তা হই, যদি গাড়ি ড্রাইভ না করতে জানি, গাড়িটা ড্রাইভার ভুল চালাচ্ছে কি ঠিক চালাচ্ছে বলতে পারবো? পারবো না। তাহলে ইমাম নামাজ কি পড়াচ্ছে তুই জানবি কি করে?
আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, এই যে লোন, মহিলা সমিতি, বন্ধন, এগুলো শয়তান চেষ্টা করছে কিভাবে মুসলিমদেরকে জাহান্নামে বানাবো। জাহান্নামে যদি একটা মুসলমানের মেয়ে যায়, শয়তানের লাভ আছে না নাই? কথা বলো, আছে না? আছে। শয়তান কি চায়? শয়তান কি চায়? মানুষদেরকে জাহান্নামী বানায়। তাই পাড়ায় পাড়ায় মেয়েদের মধ্যে বলে দিয়েছে, উত্তর মুখে আসবে। অনেকে ঠিক করে রেখেছে, হুজুর বললে কি? বললে আমার যা হুজুর পুষে রেখেছি, কবরে গেলে একদম খালি হুজুর আমাকে কবরে গিয়ে বলে দেবে। সবচাইতে বড় এই পৃথিবীতে সম্মানের মর্যাদার আল্লাহর পরে কে? উত্তর দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যোগ্য যোগ্য ওলামায়েরা বসে আছে, ইমামরা হাফেজরা বসে আছে। এবার বলুন, আপনি যদি কোনো ওলি বা পীর বা হাফেজ বা কারি বা মুফতি বা কোনো আমির বা ফকিরের সঙ্গে সম্পর্ক রাখেন, আপনার ইমাম সাহেব, আপনার হুজুর সাহেব, আপনার পীর সাহেব আপনাকে বেশি উপকার করতে পারবে না আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফতেমাকে বেশি উপকার করতে পারবে? কথা বলছে না যে ফতেমাকে পারবে। আরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সেদিন জান্নাতে যাওয়ার জন্য সমস্ত উম্মতদের সুপারিশ করতে বলবেন, বলুন সুবহানাল্লাহ। এই নবী ফতেমাকে ডেকেছে দুনিয়ায়, যারা নামাজ কাজা করেন, যারা কোরআন শরীফ পড়তে চায় না, যাদেরকে মসজিদে আসতে বললে বলে হুজুর আমার নামাজ লাগবে না, জান্নাত ধরা আছে। কি করে? সেদিন বাঁকুড়ায় গিয়ে বললাম, বলছে আমাদের একটা পীর সাহেব উনি মানুষের ওই গলার উপরে লিখে দেয় যে জান্নাতের সার্টিফিকেট দেয়। বললাম এ সার্টিফিকেট নবী দেয় নাই, নবী দেয় নাই। ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম। দুনিয়ায় আবার সার্টিফিকেটটা কি রে ভাই? নবী ফতেমাকে ডেকেছেন, আহা, জান্নাতীদের সর্দার ছিলেন ফতেমা, সুবহানাল্লাহ। নবী ইমাম হাসান হুসাইনকে ডেকেছে, যুবকদের সর্দার। নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকেছে, ডেকে এক জায়গায় বসিয়েছে। ফতেমা হলো সে, নবীর রক্ত যার শরীরে আছে, ফতেমা হলো সে। জোরে বলো। আর আমাদের শরীরে তো পাগলার রক্ত আছে, কার রক্ত বলো? আর ফতেমার শরীরে আল্লাহ রসুলের পবিত্র রক্ত, সুবহানাল্লাহ। নবী ডেকে বলছে, ফাতেমা নামাজ ছেড়ো না মা, কোরআন ছেড়ো না মা, আমল ছেড়ে দিও না মা। তোমার যদি আমল খারাপ হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতে তোমাকে কোনো উপকার।
করতে পারবো? বাচ্চারা বুঝছে, বাপ এখনো পর্যন্ত বোঝে না। নবী ডেকে বললেন, হাসান হোসেন দুইজনা, তোদেরকে জান দিয়ে ভালোবাসি রে হাসান হুসেন, খবরদার কখনো নামাজ ছাড়বি না, কোরআন ছাড়বি না, নেক আমল ছাড়বি না। তোরা আমার নাতি হতে পারিস বাবা, কলিজা দিয়ে তোদেরকে ভালোবাসি, কিন্তু আমল যদি তোদের খারাপ হয়, আমি নবী কিয়ামতের দিন নাতি পরিচয় দিলে আল্লাহ ছাড় দেবে না। নবী ডেকে বলছেন, হ্যাঁ আলী, তুমি আমার চাচাতো ভাই, তোমাকে অত্যন্ত ভালোবাসি, আমার কলিজার টুকরা কন্যাটাকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছি, তোমাকে আমি আল্লাহ কুফফারদের জন্য বড় বাঘ বানিয়ে দিয়েছে, শত্রুদের জন্য তোমাকে বড় সিংহ বানিয়ে দিয়েছে আলী, খবরদার যেন তুমি কখনো নামাজ ছেড়ে দিও না, কোরআন ছেড়ে দিও না, আমল নষ্ট যেন করো না, আল্লাহর গোলামি করবে, রসুলের সুন্নাতের অনুসরণ করবে। আমল যদি না থাকে আমি নবী তোমার কোনো কাজে কখনো আসব না। কত বড় ইমাম সাহেব ধরেছেন যে উনি আপনাকে পার করে দেবে। হ্যাঁ, ইমামের কথা শুনে আমল করুন, আলেমের কথা শুনে তার চরিত্র অনুযায়ী চলুন, নবীর সুন্নাত বাস্তবায়ন করুন, ইমামের আলেমের সাথী হয়ে জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। খালি ধরে রেখেছে, বললে হুজুর বছরে একদিন মিলাদ দিচ্ছি বাড়িতে। মিলাদে দেখেছেন, যার বাড়িতে মিলাদ হয় সে মিলাদ শোনে? শোনে না। যার বাড়িতে মিলাদ হয় তার চোখে পানি থাকে? কথা বলো না, কার সাথে? তার চোখে পানি থাকে? যে হুজুর এসছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এত কান্না কেঁদেছে, চোখের পানি দাড়ি ভিজে, জামা দেড় কাটা ভিজে গেছে। ফেরেশতা চলে এসছে, বলছে হুজুর তোমার বাপ কোথায় শুয়ে আছে? বলছে আমার বাপ মরে নাই। তো কাঁদছো কেন? বলছে এই মালের জন্য। এ বাপ মরে? বলে হ্যাঁ। তা যার বাপ মরেছে তার চোখে পানি কোথায় গেল? আর তোমার বাপ জ্যান্ত আছে, পানি কেন এলো? কি বলবে বলো, কি বলবে বলো? বলছে কেঁদেছি এই জন্যে কিছু হালুয়া পাবো, কিছু রুটি পাবো। কি এই যে কান্নাটা, এটা লোক দেখানো কান্না, এ কান্না কখনো আল্লাহ নেবে না। বলে যে তাহলে কি মিলাদ দেবো না? ছেলেকে কোরআন শিক্ষা দাও, মেয়েকে কোরআন শিক্ষা দাও, মক্তবে ইমাম সাহেবের কাছে পাঠাও। তোমার ছেলে কোরআন শিখে এসে তোমার মরণের পরে তোমার কবরের কাছে কাঁদবে। ছেলের কান্নাটা অরিজিনাল, ওটা কখনো ভেজাল না। আমার কান্নাটা লোক দেখানো, 2000 টাকার কান্না আলাদা, 10,000 টাকার কান্না আলাদা, 500 টাকার কান্না আলাদা, 100 টাকার কান্না।
কি খারাপ লাগছে শুনে আপনাদের নাকি? মনে মনে করছি কি বলছে বলেন, আমাদের সে উল্টো পাল্টা বলে যাচ্ছে। টাকা যেমন কান্না তেমন হবে না? হ্যাঁ, ছেলেকে কাঁদাও। তোমার ছেলেকে ইমাম সাহেবের হাতে 2000 টাকা দিয়ে খালি বলে দাও, হুজুর তোমার মতো কোরআন শরীফটা শিখিয়ে দাও, হুজুর আপনার মতো যেন কাঁদতে পারে শিখিয়ে দাও, হুজুর আপনি যেভাবে দোয়া করছেন এই দোয়াটা আমার ছেলেকে শিখিয়ে দাও, আমার মরণের পরে ছেলে আমার জন্য দোয়া করবে। এটা বলতে পারবেন কালকের? গোরস্থানে বক্তব্য করে আর কি লাভ আছে? কারোর মুখে কোনো কথা নেই, চুপচাপ, সব যেন রেগে আগুন হয়ে আছে আমার উপরে। 2000 টাকা বা 1000 টাকা, 500 টাকা ইমাম সাহেবের হাতে ধরিয়ে দিয়ে হুজুর যেমন কোরআন পড়ে, হুজুর যেমন নামাজ পড়ায়, হুজুর যেমন কাঁদে, এটা ছেলেকে শেখানোর জন্য ইমামের বলতে পারবেন? ইয়াসন না বলেন? সারা জীবন জলসায় খালি বাবারা হয়ে জানে না, হয়ে গেল, কোন একটা ভালো কথাই জলসা বলে গেল না, একবারও বললো না যে ছেলেটা কোরআন শরীফ শেখা। যারা মুরব্বী বসে আছেন, জলসা শুনে শুনে দাড়ি পেকে গেছে, জলসা শুনে শুনে জীবন শেষ হয়ে গেছে, এখন অনেক মুরব্বী আছে ছেলেরা ভাত দেয় না। ঠিক বলছি না ভুল বলছি? তে কবে মানুষ হবে? এ আর মানুষ হবে? বুড়ো বাপের যে দুটো ভাত দেয় না সে মানুষের বাচ্চা? মা বিছানায় শুয়ে আছে, মা অসুস্থ, মা ডাক্তার দেখানোর জন্য যার পকেট থেকে 500 টাকা বার হয় না, এর বাড়িতে মিলাদ পড়ে কোরআন পড়লে দোয়া করলে কবুল হবে? এইটা আমরা কেন বলতে পারি না সত্য কথাটা? এ বাবাজিরা, বৃদ্ধ মানুষ যখন বৃদ্ধ হয় তখন তার আশা থাকে সন্তান আমাকে ভালোবাসবে, সন্তান আমাকে দুটো খেতে দেবে, আমি কষ্ট পেলে সন্তান আমার চোখের পানি মোছাবে। এটা প্রত্যেকটা বৃদ্ধ স্বপ্ন আছে না নাই? মুখটা খুলুন, আছে? তাহলে ছেলে বউ চিনেছে, ছেলে সব চিনেছে, বাপ চিনতে পারে নাই। এই ভুলটা কোথায়? আমাকে প্রথম অপারেশনটা করতে হবে। এখানে ফোড়া হয়েছে আর পা টিপছে, মাল বার হবে? যেখানে যেখানে ফোড়া হয়েছে, যেখানে রোগ, সেইটা অপারেশন করো। কথা মনে থাকবে বাবাজি? আপনার ছেলেকে মক্তবে কোরআন শিখিয়ে হাতে কোরআন তুলে দিন। কোরআনে লেখা আছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। চুপ। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানগারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান এটা বাপের মর্যাদা, বাপের সম্মান কতটুকু 1400 বছর আগে আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। বাপ তো ছেলেটা জন্ম দিয়ে পড়া, এই আয়াতটা তোর ছেলেকে পড়তে দিবি, জীবনে তোর সামনে বাপ ছেলে বড় কথা বলবে না, শেখাই নাই। 15 পারা 3 পৃষ্ঠা 7 নম্বর লাইনে 23 নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআন শোনো আর ঈমান বাড়াও। আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত করেছি, আমার ফায়সালা হয়ে গেছে, আমার আইন পাশ হয়ে গেছে, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করো না। সুবহানাল্লাহ বলেন। তুমি কারোর নামে মান্নত করো না, কারোর নামে মানসিক করো না, কারোর নামে নজর করো না, কারোর নামে মান্নত করো না। মান্নত যদি করতে হয় আল্লাহর জন্যেই করো। আল্লাহ ছেলে হয় না, ছেলে হলে দুটো ছাগল নিয়ে কবরে দিয়ে আসবো, ইমান থাকবে? এই জোরে বলেন। কোন বটতলা, খেজুরতলা, তালতলা, নারকেলতলা, সেখানে তুমি চাদর দিও না, আগরবাতি দিও না, তোমার চাদর নিয়ে এতিমের শরীরে দাও। বিধবা মা আছে, দুটো কম্বল কিনে দাও। তোমার বুড়ো বাপটা কাঁপছে শীতকালে, দুটো ব্ল্যাঙ্কেট কিনে দাও। তোমার মা রাত্রেবেলা ঠান্ডায় ঘুমাতে পারে না, ওই মায়ের দুটো পায়ের মোজা কিনে দাও, দামি চাদর কিনে দাও। তোমার মা যখন খুশি হবে, আল্লাহ তোমার ব্যবসায় তখন 100 গুণ লাভ বাড়িয়ে দেবে। না সুবহানাল্লাহ বলবে না, সুবহানাল্লাহ বললে পাপ হয়। আচ্ছা বলুন, একটা লোক শীতে কাঁপছে, তার চাদর দিতে হয় না? হ্যাঁ না বলেন না? এই মাথা মোটা মুসলমান চাদর নিয়ে তালতলা ফেলে দিয়েছে কেন রে ভাই? হ্যাঁ, কেন এই বিশ্বাস খারাপ হলো কেন? আল্লাহর ওলি যে কবরে আছে, আল্লাহ তার জান্নাতের চাদর তো দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আবার তুই তোর একটা পচা চাদর নিয়ে ছুটে চলেছিস। মুরগি নিয়ে ছেড়ে দিচ্ছে গাছতলায়, দেখেছেন না? ছাগল নিয়ে ছেড়ে দিচ্ছে তালতলায়। কেন? না এখানে ছাগল দিতে হয়, ছেলে হবে, ছাগল ছেলে দেয়? খ্যাপা কথাকার। যা কিছু করব সব আল্লাহর জন্য, বলুন ইনশাআল্লাহ। এই কপাল আল্লাহ ছাড়া কারোর জন্য সেজদা করবেন না, হারাম। চাদর, আগরবাতি, মোমবাতি যদি দিতে হয় গরিবকে দাও, এতিমকে দাও, মিসকিনকে দাও, যদি খেতে দিতে হয় ফকিরটাকে খেতে দাও, আল্লাহ জান্নাত দিয়ে দেবে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ ছাড়া কারোর নামে কসম করো না। অনেকে কসম খায় না, বাপের কসম, মায়ের কসম খায় না। নবী বললেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া যদি তুমি কারোর নামে শপথ করো, বেঈমান হয়ে যাবে। শপথ কারোর নামে করো না, আল্লাহর নামে, আল্লাহর কসম, এতটুকুই ঠিক আছে। এরপরেই আল্লাহ বলছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার পরেই যাদের সম্মান, যাদের ইহসান, যাদের মর্যাদা তোমার বাপ মা। সুবহানাল্লাহ। আল্লাহর পরে কাকে ভালোবাসবে, কার এহসান করবে, কাকে খাওয়াবে, কার চাদর দেবে, কার পা টিপবে, কার মাথার কাছে বসবে, কে অসুস্থ হলে ডাক্তার দেখাবে, কার খাবার সময় খবর নেবে, সেটা তোমার বাপ মা। বলেছেন কে? আল্লাহ। এটা আমি গোপন করে বলে গেলাম যে ভাই, আমার পা টিপলে তুই জান্নাত পাবি, আমাকে হাদিয়া দিলে জান্নাত পাবি, আমার ডেকে দোয়া করালে জান্নাত পাবি, আমার পিছনে তকবীর দিলে জান্নাত পাবি। আল্লাহ বলছে আমার পরে বাপ মা, আর এই হারামখোর আমার মতো মৌলবি বলে গেছে আল্লাহর পরে আমি, আমার খেদমত কর, আমার খাওয়া, আমার পাটে, আমার হাদিয়াতে জান্নাত। ঠকিয়েছে না ঠকাই নাই? তাড়াতাড়ি বলেন। এত বছর ঠকলেন, কোরআন খুলে দেখলেন না? আমি ঠকাবো না আপনাদের। ওলামারা বসে আছে, যে কোনো ওলামাকে ডেকে জিজ্ঞাসা করুন যে সূরা বানী ইসরাইলে কি লেখা আছে? আল্লাহ বলেছে আমার পরেই যার এহসান, যার খেদমত করে তুই জান্নাত পাবি, সেটা তোর বাপ মা। সুবহানাল্লাহ। ঠকিয়েছে আপনাকে, ঠকিয়েছে, আপনি ধরতে পারেন না। ইঁদুর মারা বিষের উপরে লেখা থাকে কি, নকল হইতে সাবধান, থাকে না? নকল মালের উপর লেখা আছে নকল হইতে সাবধান, মালটাই নকল। আল্লাহ বলছে আল্লাহর পরেই বাপ মা। সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো খেদমত করব কার? নবী বললে তোমার মা, তারপরে কার? তোমার মা, তারপরে কার? তোমার মা, তারপরে কে? তোমার বাপ। তোমার মাকে তিন গুণ বেশি খেদমত করতে বাপের চাইতে বলেছি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আল্লাহ এবার বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এবার যুবকরা শোনো, যারা বিয়ে করেছো, নতুন বিয়ে বা করবে, শোনো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। কি সুন্দর কথা কোরআন। তোমার আব্বা যদি বুড়ো হয়, তোমার আম্মা যদি বুড়ি হয়ে যায়, একজন যদি বৃদ্ধ হয়, দুজন যদি বৃদ্ধা হয়, আহাদুহুমা আও কিলাহুমা, একজন অথবা দুজনা, বাপ বিছানায় পড়ে গেছে, মা হাঁটতে পারে না, বাপ প্যারালাইসিস, মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে, তুমি সন্তান খবরদার, বাপ মা বৃদ্ধ হয়েছে, তারা যখন তখন খেতে চাইবে, যখন তখন পোশাক পাল্টাতে বলবে, যখন তখন তোমার কাছে আবদার করবে, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, তুমি ধমক দেবে না, তাদের কথা শুনে তুমি যেন উফ বাপরে উফ মা এই শব্দ যেন বলবে না। শুনছেন কথা? শুনছেন? আল্লাহ যেখানে বলছে বাপ মার কথা শুনে তুমি উফ বলো না, বাপ মাকে উফ বলতে দিও না। আমরা কি করি? এই তো আমি যখন গাড়ি থেকে নামলাম, আমাদের এই ছেলেরা আলেম ওলামাদের ভালোবাসে, আলহামদুলিল্লাহ, তকবীর দিচ্ছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খুব ভালো খাইয়েছে, খুব খাইয়েছে।